তিনি হচ্ছেন আবুল বাসার মানবমণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদাম আলিহিসকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই হচ্ছি বানী আদম বা আদম আলি ইসালামের বংশধর আল্লাহ তালা আদম আলহ ইসলামকে সৃষ্টি করার অনেক আগে এই পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ তালা এর করছেন ওয়াল মিন মিন্নার সামুম আর আমি মানব জাতি সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছি আল্লাহ তালা যখন আদম আলিহ সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ তাআলা সিদ্ধান্তটি ফেরেস্তাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ইন্নি যা আইমফিল ফিল আউ দি খালিফা ও ফেরেস্তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছি যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহি ইসালামের আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহ সাথে ফেরেশ তাদের ডিসকাশনে ফেরেস তারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে আলু ফিহা মাইফিহা ওস পি কুদ্দিমা অর্থাৎ হে আল্লাহ আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাওস করবে রক্তপাত করবে না আমরা তো আপনার কাজবির পড়ি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তাআলা বললেন আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরসদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি ততপর আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদম আলহি সালাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম সালামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলি সালামকে তৈরি করলেন আল্লাহ তালা এসাত করছেন ইনি হলিকুম্বা শরমেন তিন নিশ্চয়ই আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওভাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা রস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিক্যালি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলি সালামকে আল্লাহ মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হামা ইমাসনুন মানে কাদামাটি এরপর কাদা মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইন কালফা খর ঠনঠনে পোড়ামাটি এবং সেই ঠনঠনে পোড়ামাটির যে কাঠামো আল্লাহ তালা আদম সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুদ দিলেন আল্লাহ বললেন হিমের রুহি যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেজ এড ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম সালাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হল আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখবো যে সহি বুখারিতে সেদিন আদম আলি ইসালামকে যখন আল্লাহ তালা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সহি বুখারিতে এসেছে ওখানা তুল হুসি তুন আজ ষাট বিঘত তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কনৈই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং সহি মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলি তৈরি করেছিলেন ইয়ামুল জুমা আতে ফিহি ক আদম জুমার তিনি আল্লাহ তালা আদম আলাহি সাল্লামের সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আলাহি সাল্লামকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেশ এবং আদম আলাহি সাল্লামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলহি সাল্লামকে ফেরেশ সামনে এনে ফেরেশ আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ বললেন প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেস তারা উত্তর করতে পারলেন না আদম আদাম আলহিসকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও দাওম আদম আলহ ইসলাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন কলা আলম আকুল্লাম ইন্নি আল্লাহ আল্লাহাল ফেরেশালি বললেন আমি কি তোমাদেরকে আমাদেরকে বলিনি যে আমি আকার জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদমকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশ তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলাইসালাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেশ তাদের অপারগতা এবং আদাম আলিহ ইসলামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ তালা আদম আলী ইসলামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদাম আলিমাম বলতে পেরেছেন কিন্তু ফেরেশ তাদেরকে তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি তো তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদম আল্হি ইসাল্লামকে শিক্ষা দিচ্ছিলেন বরং এমন হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদম তারা সকলেই উপস্থিত ছিল

আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট বোডাউন আওয়ার হেড লিটল বিট আমরা আমাদের মাথা একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু ফেরেশতাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এই জন্য কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদাম আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবাদতের সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালাকে এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারারি প্রস্ট্রেশন ইল্লা ইবলিস আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেশতারা সেজদা দিল ইবলিস ছাড়া আবা বাবা ওয়া মিন আমিনাল কাফিরিন সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখন প্রশ্ন হচ্ছে হুইজ দিস ইবলিস ইবলিসকে এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তালার সাথে ফেরেস্তাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আদাম আল্লাহামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপেয়ার্ড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে মহা জ্ঞানী সত্তা যে হচ্ছে ক্যানামিনাল কনফার্ম করেছে শাহতান বেসিকলি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আদম আলাইস্লামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন ইবলিস হচ্ছে সেই জিনের অন্তর্গত সে আবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ তালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলে আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারত কিন্তু আল্লাহ তালা যখন আদম আলা সাল্লামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মা না আল্লাহ তাসুদা ইদ এমার্থ হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা দিতে কেন তুমি দিলে না সবাই যেখানে শেষদা দিল তুমি কেন শেষদা দিলে না এম তখন উত্তরে বললো আনা খাই হমিন চিন আমি আদমের চাইতে শ্রেষ্ঠ সে আল্লাহ সাথে আর্গুমেন্ট দিতে শুরু করলো লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে শেষদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আর্গুমেন্টেটিভ একটা অ্যাটিটিউড তার মধ্যে গ্রো করলো সে বললো হলাক তা নিয়ে মিন তিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আদামকে সৃষ্টি করেছেন মাটি থেকে আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সো ঊর্ধ্বমুখী কোনো জিনিস তো নিম্নমুখী কোনো জিনিসের কাছে নত হতে পারে না আমি কেন সেজদা দেব সে যখন আল্লাহ তালার কাছে এইভাবে যুক্তি তর্ক স্থাপন করলো আল্লাহ তালা র্যাঙ্কিংকে নষ্ট করে দিলেন আল্লাহ বলেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত লাঞ্ছিত এবং ধিকৃত আল্লাহ তা তার যে হাই র‍্যাঙ্ক এবং স্টেটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হলো ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে আল্লাহ তাআলাকে এবার বলতে আরম্ভ করলো কলে আংজিরিনী ইলা ইয়াউমি বা আথম হে আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলাম কিন্তু শুধু আদমকে সম্মানসূচক সেজদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্টেটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে আংজিদনি ইলা আপনি আমাকে ক্যামত পর্যন্ত হায়াত দিন যাতে আমি ক্যামত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সেই সাথে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই খান্ত হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইবলিস এত এত এবাদত করে আল্লাহ তালা প্রিয় হয়েছিল ফেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে ডিরেক্টলি কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্য দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ যে বলেছিল আনা খাইরুম মিনহ আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে অ্যারোগ্যান্স এই যে ইগুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে ইব্রিসের ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে দিতে এবং সেটাই ঘটেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বলল যে আল্লাহ আপনি আমাকে কেমন পর্যন্ত হায়াত দিন আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখে নেব আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে ও ইলিহিম সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকে কুমন্ত্রণা দিব ধোকা দিব টেম্পটেশন দিব উইস্প্রয়িং করব ফল আজিদু আকসার রহম শাহ খিরিন আপনি তাদেরকে শুকরগোজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তালা বললেন আমলা তুমি আমাকে চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব। আল্লাহ তালা ইবলিসকে কেমন পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদমের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদেরকে বনি আদমকে আমি জাহান নামে ঢোকানোর আগ পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাফুজাহ ইসলাম বললেন যে ইন্নার মিনাল ইংসানি মাজির আদাম মানুষের রক্ত প্রবাহের সাথে ইবলিস মিশে যেতে পারে সেখানে যে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ তালার সৃষ্টির দুইটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চিরশত্রুতা চিরবিদ্বেষ চিরদ্বন্দ্ব শয়তান আর বানি আদম আদম আলহি ইসলামকে যখন সেজদা করতে বলা হলো সবাই সেজদা করলো কিন্তু এই প্লিজ সেজদা করলো না এই ঘটনার পর আদম আলহি ইসলাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগলেন লোনলিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী নেই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলাইহা সালাম এই পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন ওয়াজা আলমিন হা জাহা জাহা লিয়াসকুনা ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন যার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে অন্যত্র আল্লাহ তালা বলছেন খলা খামিন হা জাহা জাহা ও বাসামিন হুমা রিজা আলম খেসির আল্লাহ তালা আদমের মধ্য থেকে তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মন্ডলীকে তিনি তৈরি করেছেন আদম আলি ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলাই হাসলামকে তৈরি করা হয়েছে সোহি বোখারিতে এসেছে খলিক নামিন তেলা পাজরের হাট থেকে আদম আলিমের বাম পাজরের উপর দিকের বাঁকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলিহাস্লামকে তৈরি করেছেন হাওয়া শব্দটি এসেছে আরবি শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদাম আলিহিসাম হাওয়া আলিহাস্লামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলিহিস আলিহাকে আল্লাহ তালা আদম আলিমের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনলিনেস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন সঙ্গী তিনি ঠিক করে দিলেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয় অ্যাডাম অ্যান্ড ইভ এবং আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তালা বললেন অকুলনা ইয়া আদাম উস্কুন আন্ত আদম তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এক্ষেত্রে কিছু ডুজ অ্যান্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে অকুল আমিন হা রগাদান হাই তোমা এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও কিন্তু ওলা তো খরবা হ্যাঁ দেহি সাজারতা হ্যাঁ মিনাল তাহলে জান্নাতের যেখান থেকে মনে যায় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু এই গাছের ফল খাবে না বি অফ ট্রি এই গাছের কাছেও যাবে না যদি যাও যদি খাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ আদাম এবং হাওয়াকে জান্নাতে তার সুযোগ দিলেন সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা বাতিল দিলেন ডুজেন ডোন্স দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইবলিজ কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদমকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদম এবং হাওয়া আলহামকে উইস্পারিং করে টেমটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেললো কোরআন বলছে দুজনকে টেমটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল শায়তান এসে বলল রে আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আগে তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন